অনেকে আছে হিডেন করে রাখে যে আমার এত টাকা পেমেন্ট, আমাকে এত টাকা দেয় নাই, কারণ পেমেন্টের কথাটা বললে অনেকে চমকে যাবে।
ভাই, ব্যাংক ব্যালেন্স ভালোই করেছেন।
হ্যাঁ, সামনে একটা গাড়ি কিনবো, দেন বাড়ি করব।
এই যে এক ঘন্টা লাইভ প্রমোশনের জন্য কত চার্জ করে থাকেন?
ভেরি সিক্রেট, বলা যাবে না।
এই যে সিক্রেটটা কখন ওপেন হয়? যখন দেখা যাচ্ছে যে আপনি পেমেন্টটা ঠিক মতো পান না, তখনই তো অনেকে লাইভে এসে বলে যে আমার এই পেমেন্টটা দেয়নি।
হ্যাঁ, তখনও অনেকে আছে হিডেন করে রাখে যে আমার এত টাকা পেমেন্ট, আমাকে এত টাকা দেয় নাই, কারণ পেমেন্টের কথাটা বললে অনেকে চমকে যাবে।
ভাই, ব্যাংক ব্যালেন্স ভালোই করেছেন।
হ্যাঁ, সামনে একটা গাড়ি কিনবো, দেন বাড়ি করব।
এই যে এত সুন্দর নিজেকে এস্টাবলিশ করেছেন, কখন কি নিজে প্রতারিত হয়েছে যে আপনাকে কাজ করি আপনার পারিশ্রমিক দেয়নি?
হুম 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 এটা হয়েছে। কিন্তু অনেক সময় আছে প্রোডাক্ট দিয়ে প্রোডাক্ট নেয়নি, দেন পেমেন্টও করে নাই, এমনটা হয়েছে। দেন আমি ফোন দিচ্ছি, ফোনও ধরে না। দিনে এখন বর্তমানে তিনটা করছি, তিনটা লাইভ, দেন হলো ফটোশুট, এগুলোর ভিতর দিয়ে আছি।
এরকম হয়ে এরকম হয়েছে কখনো? ধরেন একটা লোশনের মানে আপনি নতুন একটা প্রোডাক্ট এসেছে লোশন, খুব ভালো ভালো বললেন এইটাই সেরা এইটাই সেরা, কিন্তু ঠিক এক ঘন্টা পর আরেকটা লোশনের প্রমোশন করতে হচ্ছেন, আবার ওটাকেও বলছেন।
না না না, এইটা তো আমি কখনোই করি না। আমার পেজ যারা ফলো করে তারা জানে যে আমি কেমন, আর আমার আমার প্রমোশনের ধরনটা একটু ডিফারেন্ট। সবাই দেখি যে একই জিনিস বা আলাদা আলাদা কোম্পানির সবগুলো প্রমোশন একদিনে করছে, কিন্তু আমি কখনো এক জিনিস করার পর সেই দিনই অন্য কোনো প্রমোশন হাতে নেই না, বা সেম প্রোডাক্টই অন্য কোনো কোম্পানিটা হাতে নেই না। তাহলে আমি কারটা প্রমোশন করছি আমি নিজেই তো গুলিয়ে ফেলবো।
নিচে ঘর ভর্তি অনেক গিফট।
আ একটু আছে আমার কাছে, যেটা মনে হয় যে এটা রিয়েল বা এটা আমার দ্বারা আরো পাঁচজন মানুষ।